হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি পঙ্কজ বিক্রমের বাড়িতে। আমাদের পিরোজপুর জেলার এই ব্রাহ্মণকাঠি এমনই একজন মানুষ আছে যিনি আসলে জন্ম অন্ধ, কিন্তু অন্ধ থাকার পরেও কিন্তু তার দৈনন্দিন যে কাজ, সবগুলো কাজ কিন্তু সে করতে পারে। আমি একটু কথা বলার চেষ্টা করব দাদার সাথে। দাদা কেমন আছেন?
নমস্কার, ভালো আছি। আপনি আছেন ভালো?
জি ভালো আছেন।
আচ্ছা,
তো এই শীতের সকালে কেমন কি আছেন?
শীতের সকালে সে ভালোই রাখছে।
ভালো রাখছেন। তো আসলে আমরা তো আসলে অনেক খুশি এবং অনেক আনন্দ খুঁজে খুঁজে আপনার বাড়িতে চলে আসলাম যে আপনি এই যে চোখ নাই তারপরেও কাজগুলো কিভাবে করেন, মানে কিভাবে ঠিক পান যে এইটা এই এই এই?
এখন এটা হলো মানে আপনাদের দোয়া এবং উপরওয়ালার দয়া, বুঝছেন?
জি
আমি আমি চোখে দেখি না ঠিকই, কিন্তু আমার একটা মনোবল ছিল। আমার বাবা ব্যবসা করে খাইতো, তার ভালো নাম কাম আছে, এই জন্য আমি ওই তার দিক মানে তার সম্মান ব্যক্তিত্ব মানে সম্মান ব্যক্তিত্ব লোক জন্য আমি কারো কাছে হাত পাতি না।
জি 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 জি
কেন হলে আমার বাবার অসম্মান হবে। তার কারণে আমি কাজ করিয়ে খাওয়ার চেষ্টা করতেছি, তাতে আমার ঈশ্বর সহযোগিতা করতেছে, আমার হাতে পায়ের সহযোগিতায় মানে কালেকশনে আমি কিছু মানে মোটামুটি কাজ বাজ যা করতে পারি আপনার দোয়ায় ভালোই করতে পারি।
জি
এভাবে সংসার চালতে আছে ভগবানের নামে। একটা ছেলে একটা মেয়ে, নিজের স্ত্রী নিজে খাইয়ে পড়িয়ে মোটামুটি চেষ্টা করি যাতে তিন বেলা না খেলে এক বেলা খাইয়েও নিজে কাজ করিয়া নিজে উপার্জন করিয়া খাওয়ার চেষ্টা করি, যাতে মানুষে না বলে যে হাত পাতে খাও কেন। বুঝলেন? আমার বাবা সম্মানের জন্য আমাদের বিক্রম বাড়ি, আপনাদের একটা ঐতিহ্য আছে, যাতে মানুষে না বলে যে অমুকের ছেলে হাত পাতিয়ে খায়, ভিক্ষে করে খায়, এটা চাই না। আমি চাই দশজনের সাথে মিলেমিশে থাকিয়া যদি ডাল ভাত লবণ ভাত খেয়েও বাঁচতে পারি, এটাই আমার জীবনের অনেক কিছু।
জি। দর্শক আসলে শুনলেন যে বিক্রম আমাদের যে দাদা বললেন আসলে ভিক্ষা আসলে কিন্তু ভালো না, ভিক্ষা একটা অভিশাপ। উনি সেই অভিশাপের ভিতরে ঢুকতে চায়নি, উনি চাইছে নিজে যতটুকু পারে কাজ করে খাবে। আমি একটু বিক্রমদার স্ত্রীর সাথে একটু কথা বলার চেষ্টা করবো। বৌদি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। নমস্কার দাদা, আপনি ভালো আছেন?
নমস্কার। তো ওনার কি আসলে কি কি কাজে সাহায্য করেন বা করা লাগে কিনা, কিভাবে উনি আসলে নিজের কাজগুলো নিজে করতে পারেন, এবং উনি তো ব্যবসাও করছেন শহরে?
ওনার হ্যাঁ, ওনার পারিবারিক বাড়ির সংসারের কাজে কোনো হেল্প করার দরকার হয় না।
জি
শুধু দরকার হয় মনে করেন বাইরে থেকে যে ডিম কুড়াই আনে, তারপর গিয়া সবজি টবজি কিনে আনে, এই এই জিনিসগুলো একটু হেল্প করা লাগে, কারণ এগুলো সে অনেক দূর দূর যাইয়ে এটা আনতে পারতো না, আর পারে না।
জি জি
এই জন্য তার মা, তারপর আমি, আমার ছেলে মেয়েরা এগুলাই হেল্প করতে আছে।
জি
এবং সে এইটুকু একটু সমস্যা যেন ওই যে বাইরে গিয়া কুড়াই কুড়াই আনা, এগুলো একটু সমস্যা।
জি জি। টাকা পয়সার হিসাবটা কিভাবে রাখতে পারে?
টাকা পয়সা এক হয়েছে উপরওয়ালার এবং তার অভিজ্ঞতা, মানে তাই সে আইডিয়া টাকার উপর হাত দেওয়ার পর বোঝে যে ৫০০ টাকা, ১০০ টাকা, তারপর যে ১০ টাকা, ২০ টাকা, ৫০ টাকা, এটা কেমনে বোঝে এটা আমিও বলতে পারি না, ঠিক আছে?
আচ্ছা।
হয়তো উপর আল্লাহর সৃষ্টিকর্তারই সব কিছু, বিশ্বাস করতে হবে।
দর্শক, আসলে উপর আল্লাহ যা করে তার চেয়ে আসলে ভালো মঙ্গল আর পৃথিবীতে কেউ করতে পারে না। উপর আল্লাহ যদি চালায়, চোখ পা না থাকলেও সে চলবে। এই বিক্রমদার একদিন ছোট ছেলে রয়েছেন, এই ক্লাস, এবার কোন ক্লাসে পড়েন?
Class 7.
Class 7-এ পড়েন। তো বাবাকে সাহায্য করেন কাজে?
S.
সাহায্য করেন। দর্শক, আমি একটু আপনাদেরকে বোঝানোর জন্য যে আল্লাহ সৃষ্টিকর্তা মানুষকে মানে সৃষ্টি করে তার মেধা দিয়ে, তার বুদ্ধি দিয়ে, আমি একটু সেই মেধা, যে মানুষ আসলে কতটা মেধা থাকে, আমি দেখেন দাদা যেভাবে ব্যবসা করে, আমি যেহেতু তার দোকানে যাইতে পারিনি, একটু এখানেই আমি আপনাকে দেখানোর চেষ্টা করব যে দাদা আসলে কিভাবে বোঝে টাকার হিসাবটা। আমি একটু দেখাবো যে আমি এখানে টাকাটা বললাম না, দাদা বলবে যে কোনটা কয় টাকা। তো আমি এখানে দাদার হাতে একটু দেই। দাদা যেহেতু ব্যবসা করছে শহরে, দেখি দাদা এখানে কয়টা টাকা আছে, এখন কোনটা কি টাকা একটু আপনি বলেন তো। এই যে দেখেন তো, হ্যাঁ
হ্যাঁ, তারও পায়।
100 টাকা।
দর্শক, এটা 100 টাকা দাদা বলতে পারছে।
দেখেন তো এটা টাকাটা দেখেন, 50 টাকা,
এটা 50 টাকা। দর্শক, এটাও 50 টাকা দাদা বলতে পারছে।
এটা 20 টাকা,
দর্শক, এটা 20 টাকা দাদা বলতে পারছে।
10 টাকা।
আর এটা হচ্ছে 10 টাকা। দর্শক, আসলে আমি একটু মানে খুব টেনশনের ভিতরে ছিলাম যে দাদা আসলে বলতে পারবে কিনা। দেখেন 100 টাকা, 50 টাকা, 20 টাকা, 10 টাকা সবই বলতে পারছে। তার মানে একজন ব্যবসায়িকের যতটুকু প্রয়োজন টাকা পয়সার হিসাবটা, সেটাও কিন্তু সৃষ্টিকর্তা তাকে সেই অভিজ্ঞতাটা দিয়েছেন। তো দাদা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি একটু কথা বলতে চাই।
জি বলেন দাদা।
আমি বলতে চাই এইটাই যে আমাকে 10 জনে, হিন্দু মুসলমানের কোনো কথা না, সবাই আমাকে সহযোগিতা করে।
জি
হ্যাঁ, এইটাই আমি মানে খুশি যে আমি যে কাজ করে খাওয়া চাই এই জন্য সহযোগিতা করে, ভালোবাসে, ঠিক আছে।
জি
তারপরও আমার মানে চিন্তা করছি যে আপনি এই যে আসছেন আমার বাড়ি, আমি ব্যবসা করতে পারি বলে আপনি আমার বাড়ি আসছেন, যদি আমি এইসব না করতে পারতাম তাহলে আপনি আমার বাড়ি আসতেন না, তাহলে আপনি আমাকে চিনলেন না? তাহলে আমি আমাকে উপরওয়ালা যদি দয়া করে, কিন্তু আমাকে এটুকু সে আবার চোখ দুটো হয়তো নিয়ে গেলেও আবার একটু ব্রেন দিয়েছে যে সে ব্যবসা করে খাওয়া যে আমি চেষ্টা করতেছি, সে চালাইতেছে, বুঝলেন?
জি জি
আমি তার উপরে ভরসা যে সে যদি থাকে, হ্যাঁ, তাহলে আমার অসুবিধা হবে না। সে যদি আমাকে 10 জন আমাকে ভালো জানে, কথা বলে যে 10 জনে যাকে ভালো জানে সে তাকে ভালোবাসে, তাই আমি এই জন্য আপনিও উপর ব্যক্তি করে আমি এই কাজগুলো করতে চাই।
জি
যেমন আমি আমার এই ছেলেটা আমি চাই, আমার একটা মেয়ে আছে একটা ছেলে আছে, মেয়ে মেট্রিক পাস করছে এবার কলেজে ভর্তি করছি, আর ছেলে সেভেনে আমার দিচ্ছি টেকনিক্যাল স্কুলে, আর মেয়ে পড়ে সরোয়ার্দী কলেজে।
জি।
কথা বলছেন। আমি চাই যে আমি হয়তো চোখে দেখি না, আমি মরে গেলেও যে তারা মানে ছেলে মানে বলে যে না বাবা চোখে দেখে না, আমাদের লেখা যে পড়ার চেষ্টা করছে কিংবা করাইছে, কিংবা মানুষে বলে যে তোর বাবা চোখে দেখে, তোদের মানুষ করছে।
জি জি
আমার মনের আশা এটা যে আমার ছেলে মেয়েদের একটু লেখে পড়ি ওরা মানুষের মানুষ মানুষ হতে পারে। আমি তো কষ্টের জীবন, আমি কেউ দেখতে পাই না, আমার ছেলের দেখতে পাই না, মেয়ের দেখতে পাই না, আমার স্ত্রী দেখতে পাই না, আমার জন্মদাতা মা বাবা হয়তো একটু দেখছিলাম ছোটোবেলায়, যাই ওই আবার আর মানুষ দেখতে পাই না, না দেখলেও মানুষের যে আমার ভালোবাসে, মানুষ আমার সাথে কথা বলে, এইটা আমার হয়তো দুঃখটা একটু কম আসে যে যাক আমাকে তো সবাই ভালো জানে, হিন্দু মুসলমান হেল্প করে সবাই ভালো জানে।
জি।
এইটাই আমার আপনারা একটু দোয়া করবেন যে আমি যে কদিন বেঁচে আছি আমি পথ না থেকে আমি এই হাত চালাই মানুষের কাছে বেচা কিনে করে আমি যেন খাইয়ে বাঁচতে পারি, আমি কোনো আমার আল্লাহ তাআলা আর কোনো বিপদ না দেয়। আমি আপনারা একটু দোয়া করবেন, এটাই আমার বড় কথা, যাতে আমি হাত পাতা না লাগে মানুষের কাছে, আর আমার ছেলে মেয়েদের যাতে ওরা লিখতে পারে মানুষ হতে পারে।
আমরা দর্শক, এই পঙ্কজ দা আমাদের পিরোজপুরের একজন সন্তান, পিরোজপুরের ছেলে, দামোদর ব্রিজের গোড়ায় দোকান। যতটুকু পারেন আমি দাবি জানাবো তার দোকানে যতটুকু যা আছে তা কিনবেন। ইনি আসলে অন্ধ। আমরা সাধারণত আমাদের ধর্মে দেখেছি যে আমাদের একটু অন্ধ হলেই একটু পঙ্গু হলেই ভিক্ষা করে, কিন্তু পঙ্কজ দা আসলে ভিক্ষার চায়নি কারো কাছে। সে ব্যবসা করে, সে দোকানদারি করে, তার দোকান থেকে একটু কিনবেন এবং সবাই তার জন্য দোয়া আশীর্বাদ করবেন, তার ছেলে এবং মেয়েটাকে জানি একজন সুশিক্ষিত করে জানি সে বিদায় নিতে পারে। তো আমরা পিরোজপুরবাসী দাদার পাশে আছি, আপনারা যারা আছেন দাদার পাশে একটু দাঁড়াবেন। দাদা আসলে যে কথাটা বললো যে আসলে ভিক্ষা করতে চায় না, ভিক্ষা জিনিসটা ভালো না। দাদার পাশে একটু থাকবেন সবাই, পঙ্কজদার পাশে থাকবেন। দাদা আমরা পিরোজপুরবাসী আপনার পাশে আসি, আর দুঃখের কিছু নাই দাদা, আমরা তো সবাই মানুষ, একজন মানুষ আর একজন মানুষের পাশেই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এইটাই, এই মানুষ আছে বলে আমি হয়তো আমি মানে পথটা চলতে পারতেছি। একজনের দেখলে দাদা পিছু হবেন চলেন লই যায়, কেউ হাত ধুয়ে রাস্তা পার করে যায়, সহযোগিতা করে বলে আমিও তো মানে এইভাবে বাঁচতে পারতেছি। ওই ঈশ্বর সহযোগিতা করায় রাত্রি 12টা 1টা আসি দোকান দিয়া, অনেকে এখনো যাও না, যাইতে পারতেছ না দাবা বাবা, আমি কিছু ইচ্ছা থাকলে আমি যাইতে পারবো। কেউ মোটর সাইকেলে নিয়ে আসে, কেউ রিক্সা নিয়ে আসে, কেউ যে বিলে যে যা সহযোগিতা করতে পারে করে, ভালো জানে। কেউ আবার অনেকেই আছে এই ধরেন যারা চাকরি বাদা করে, অনেকে যাদের বিবেচনা ভালো আছে তারা বলে এর কাছ থেকে নেওয়া ভালো, অনেকে একটু দেরি করিয়ে নেয়, আবার অনেকে ব্যস্ত থাকে। অনেকে আবার ধরেন দুই স্বামী স্ত্রী আসলে আবার স্বামী বলে যে স্ত্রীর আমি হয়তো এখানে না থাকলে তুমি এর দাদার কাছ থেকে নিও, আবার স্ত্রী বলে যে হ্যাঁ, নিলে ভাইয়ের না নিও।
জি।
এইভাবে মানুষ আমাকে সহযোগিতা করে, এইভাবে ভালো লাগে
এখন দোকানে দোকানে কি কি আছে, কোন কি পণ্য পাওয়া যায় আপনার দোকানে?
না। ওই দোকান হয়তো পুড়িয়ে যাওয়ার পর আমি হ্যাঁ ওই গাছকে উঠানোর পর আমি মালামাল উঠাইতে পারি নাই, মোটামুটি ওই ডিম, হ্যাঁ হ্যাঁ এই জন্য ওই ডিম কটা ডিম এই গ্রাম দিয়ে ডিম টিম ওই কটা মুড়ি ওই অল্প কিছু মানে যাতে সামথিং মানে আজকাল তো ব্যবসা করতে হলে চালান চোতার অনেক দরকার, তা তো নাই আমার।
পড়ে যাওয়ার পরে জি একটু টাকার আর্থিক সংকট। আচ্ছা, জি, চালান চোতা।
আমার যা চালান চোতা ছিল পুড়ে গেছে। পুড়ে যাওয়ার পর আমি এই হয়তো ওই গ্রাম দিয়ে ডিম টিম নিয়ে কিছু বাকি বাকি থাকে, আবার এই বেশি নিয়ে দিই, এইভাবে সংসার চলে। বোঝেন তো বর্তমানে 4-5 জন সংসারে লোক চালাইতে হইলে অনেক কিছু দরকার।
জি,
তারপর আমি তো নিজেই নিজেই ব্যবসা করি। এই এখন হলো পুঁজি হয়তো দরকার হইলে তো জায়গাটা আছে, পুঁজি হলে ব্যবসাটা আবার চালু করতে পারি। এটা হলো যাই হোক, এখন আল্লাহ ভরসা, ঈশ্বর ভরসা, যে যেভাবে চালাবে হ্যাঁ এইভাবে আমার চলতে হবে।
আল্লাহ ভরসা। জি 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 জি,
তবে আমার এইটাই সবচেয়ে আল্লাহ তাআলার উপর আমি খুশি যে আমার চোখ দুটো হয়তো না থাকলেও সে আমার একটু জ্ঞান বুদ্ধি দিয়েছে যাতে আমি ব্যবসা করে খাইতে পারি, মানুষ আমাকে ভালো জানে, এইটু আমাকে মাথা আমাকে এইটু আল্লাহ তাআলা দান করছে।
ধন্যবাদ দাদা। দর্শক, আসলে পঙ্কজ দা ছোট্ট একটি দোকান আছে, যেহেতু আমাদের সরকারই তাকে একটু দোকানের ব্যবস্থা করে দিয়েছেন পিরোজপুরবাসীর সাংবাদিক ভাইদের সহযোগিতায়, কিন্তু তার বর্তমানে কিন্তু পুঁজির একটু অভাব। একটু পুঁজি হলে কিন্তু সুন্দরভাবে সে ব্যবসা করে আসলে ছেলে সন্তানকে নিয়ে সুন্দরভাবে চলতে পারে। তো আমি দাবি জানাবো যে যদি ছোটোখাটো একটি পুঁজির ব্যবস্থা করে দেয়া যায় পঙ্কজদাকে, তাহলে কিন্তু মানুষের কাছে হাত না বাড়িয়ে সে কিন্তু ব্যবসা করে খেতে পারবে। তো আমি পিরোজপুরবাসীর কে একটু অনুরোধ জানাবো যে পঙ্কজদার পাশে যদি একটু দাঁড়ান, তাহলে তার ছেলে সন্তান স্ত্রীকে নিয়ে একটু স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারবেন। তো সেই আশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং এই ধরনের মানুষের পাশে একটু দাঁড়াবেন।